আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আই ওনার হাসে একখানে দে ডেটল সাবান আর দে ক্লিয়ারম্যান শ্যাম্পু, খুবই কমন জিনিস ইন দেশ দুনিয়ার মানুষে দেশের মানুষে বেক্ষণে চিনে এই জিনিস শ্যাম্পু ডেটল সাবান। এই ক্ষেত্রে আর প্রশ্ন এদে দেশের দুনিয়ার মধ্যে সাধারণ মানুষে আর সবজি বিক্রেতা, রিক্সাওয়ালা, দিনমজুরি হাজ করে, আরও গুড়াগাড়া বিষয় যারা ব্যবসা বাণিজ্য করে, এক্ষেত্রে দুটি একটি এদিকে ওদিকে লাড়াছাড়া হইলে দাম উড়ালামার ক্ষেত্রে বহুত কি আরা বড্ডলা প্রতিবাদ করি, কিন্তু আসলে কোটি কোটি টিয়া মিলিয়ন মিলিয়ন টিয়া আর তো হামাই লই যার গই, আর তো অন্যায় করে লই যার গই। এক্ষেত্রে আরা হনিকা নামাতে হনিকা প্রতিবাদ নকরি, হন টিভি চ্যানেলে হন প্রতিবাদ নকরে। কিন্তু এই ক্ষেত্রে আর বিষয়ে দে এই ক্লিয়ারম্যান শ্যাম্পু আগে বেচতে পাঁচ টিয়া ষাট টিয়া করি, বর্তমানে বেচতে পাঁচ টাকা করি, রেটে গিয়ে পাঁচ টাকা, হ্যাঁ রেট এটা দেখা যায় পাঁচ টাকা করি। তো এই ক্ষেত্রে ডেটল সাবান কিনা হইতে দশ টাকা কাস্টমার তো, এখন বর্তমানে বিগত সাতাশটা মাস যাবত কিনা পরে পনেরো টাকা করি, ডাইরেক্ট পাঁচ টাকা বাড়াই ফেলাই। এই ক্ষেত্রে আর প্রশ্ন হয়ে দে যারা যাতে নাকি দশ টাকা দিয়ে কিনা হয়েছে, এক্ষেত্রে দেশত দুনিয়ার মাঝে দেশের মাঝে এন তো প্রতিবাদ নগরের নিজামের মাঝে দাম দর বাড়াই এনে টিয়া পয়সা উরুস্থল হামাই লই যার গই। ইয়ানল্লা দেশের মানুষ সচেতন নাগরিক বলে যারা হ ইতারা হন প্রতিবাদ নাই। মানে যারা নাকি এই মানে বিএসটিআই অনুমোদিত আছে কিনা এবং মালের দাম বেশি, শার্ট এদুন এদুনকা বিক্রি হওয়ার বহুত কিছু দেহের বহুত কিছু সার, কিন্তু এই শ্যাম্পু কিন মানে ষাট টাকা কিনা, হ্যাঁ মানে পঞ্চান্ন টাকা কিনা ষাট টাকা বেচা বর্তমানে। আগে কিনা আছিল যে এক ডজন শ্যাম্পু পাঁচচল্লিশ টাকা কিনা আটচল্লিশ টাকা বেচা, চার বারো আটচল্লিশ। তো এখন এদে পঞ্চান্ন ষাট টাকা। তো আর প্রশ্ন এদে দশ টাকা বাড়ে গিয়ে পাঁচপান্ন পাঁচচল্লিশ হাজার দশে পাঁচপান্ন টাকা, পাঁচপান্ন টাকা দোকানদার তো কিনা ষাট টাকা বেচা। তো এই ক্ষেত্রে বিষয় গান আমি হইতে চাই দে এডে দশ টাকা বাড়াই ফেলার দোকানদারের গুড়াগাড়া আর দিলে সাধারণ যারা দোকানদার আছে এই দোকানদার কলে এটা মাত্র পাঁচ টাকা লাভ দে এক ডজন শ্যাম্পু বেশি এনে। তো এই লাভ পিন ডাইরেক্ট এক পাতার পিছনে যদি সে দশ টাকার দ্বারা কোম্পানি লই যাগই বিলিয়ন বিলিয়ন টিয়া লই যার গই নে, আর প্রশ্ন দিয়ে একটান। তো এই ক্ষেত্রে ষাট টাকা বেচিল দিয়ে ইও মাত্র তিন টাকা লাভ দিল, ইও বহুত টাকা লাভ করছে, কিন্তু ব্র্যান্ডের বলে হয়ে আর মানুষ বেগুন ফল হয়ে যায় ইয়ান আর প্রতিবাদ খনিকা নগরী। তো সাবনও এন্ডিলা দশ টাকা বেচিল দিয়ে ইও একটা সাবন আছিল, কিন্তু ইয়ান মাঝে দে কোম্পানি লাভ করছে, এই ডেটল সাবনরে কোম্পানি লাভ করতেও লাভ করছে, কিন্তু আর তো লাভ আছে যে মাত্র দশ টাকা আট টাকা বারো টাকা লাভ আছে যে একটা সাবনের পিছনে অতি জোরে দেড়শো টিয়া দেড়শো টিয়া রাং দিয়ে নে আর তো লাভ থাকিতে দশ বারো টিয়া মাত্র। তাও তো ব্র্যান্ডের বলে হইলে জিনিসই বেড়ে হন দেশের মানুষে পর্যন্ত নধরে, দেশের সরকারে পর্যন্ত নধরে, আর দুঃখ হয়ে দেয় জায়গা। কিন্তু সাধারণ দোকানদারে বেশি কিনিয়ে এনে হন কি করি না পারে, শান্তি করি না পারে এই জিনিস বেশি এনে। তার দুঃখ গানে দিয়ে আন। কিন্তু আর বাস্তবতা সাধারণ মানুষের ওরা আর আক্রমণ করি, কিন্তু এই কোম্পানি কিনে, হ্যাঁ ব্র্যান্ডের কোম্পানি কিনে আর যে ইনরে বয়কট নকরি, এই সাবন ব্যবহার নকরলে দিন চলাইব, অন্য সাবন ব্যবহার করি, কিন্তু এই শ্যাম্পু ব্যবহার নকরি এনে দিন নচলে। আমি তো বছরের তো গম করি ছ মাসের তো শ্যাম্পু ব্যবহার নকরি, তুই নচলে দিন। আরও গরিব না অসহায় মানুষ নচলে চলে, কিন্তু যারা নাকি টিয়াওয়ালা অবরবর টিয়াওয়ালার মালিক, হ্যাঁ সুদ হার ঘুষ সার, হ্যাঁ অন্যায় অপরাধ করে জোর জুলুম করে টিয়া পয়সা আমার ইতারা তো এ ধরনের জিনিস ব্যবহার করতে গা না লাগে। কে টিয়া হামাইবার পিছনে কষ্ট নাই, মেহনত নাই, যার কারণে এ ধরনের জিনিস ব্যবহার করতে এক টিকা জিনিস পাঁচ টাকা দিয়ে কিনে ব্যবহার করতে কোনো সমস্যা নাই, দুঃখ না লাগে, কষ্ট না লাগে। সোয়াবিন তেল ব্যবহার করি, এত লেভেলে আমরা বহুত কিছু ব্যবহার করি, জিন হয়ে দে রূপচাঁদা তেল, হ্যাঁ রূপচাঁদা তেলও পর্যন্ত আমরা বহুতকে ব্যবহার করে দে, কিন্তু এই রূপচাঁদা তেলের মাঝে দোকানদার তো ফায়দা আছে যে হটিয়া মাত্র এক লিটার তেল বেশি ষাট টিয়া পাঁচ টিয়া তাকে দেয় শুধু দুশো টিয়া রাং দিয়ে। খুব আশ্চর্যজনক বিষয়। কিন্তু দেশের মাঝে সরকারিভাবে এ ধরনের কোনো পদক্ষেপ নল, ব্র্যান্ডের জিনিস হলে কোকা কোলা পেপসি ইনের কোনো পদক্ষেপ নল। ইনের মাঝে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টিয়া নিয়ে দেখো না ইহুদি খ্রিস্টান কলে ইউনিলিভার হই হই ইউনিলিভারের জিনিস পালা হয় এনে বিলিয়ন বিলিয়ন টিয়ার মালিক হয়ে যাবে, বিলিয়ন বিলিয়ন টিয়া লয়ে যাবে, ইনের প্রতিবাদ হনিকা নকরে। ইনে খুব আশ্চর্যজনক বিষয় লাগা তো সাধারণ মানুষের উপরে আক্রমণ আইয়ে দেশ দুনিয়ার মানুষ শুধু শক্ত মানুষের লই হন, শক্তের বক্ত নরমের জম, ইয়ানে বাস্তবতা। ভাই বন্ধু, হতাশ সঠিক মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনেও প্রতিবাদ করুক, সচেতন হোক। ইনেরা আরা বয়কট করি, ইনারা আরা বয়কট করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।